একটা সিন দেখাই, দেখো মন্দিরের ওপরে যে চূড়াটা রয়েছে, এই দেখো চকচক করছে, এটা কিন্তু তারামণ্ডলের একবারে পাশ দিয়ে আরো সুন্দরভাবে উপলব্ধি করা যায় বা দেখা যায়। কি সুন্দর লাগছে পরিবেশটা। কি ভাই লোক, ঠিক তো ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা সেভেন লাভার সৌরভের family member. Welcome to new another vlog. আজকের ভ্লগটা শুরু করছি। দেখো ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ না কি আমি বুঝতে পারছি না, এরকম একটা জায়গায় থাকলে ঠিক তো থাকতেই হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। আশা করি ব্লগটা খুব সুন্দর লাগবে, মনোমুগ্ধকর পরিবেশে এরকম একটা vlog. Hello everyone, good morning. তো আজকে মায়াপুর থেকে সকলকে স্বাগত জানাই। আমরা আছি কোন জায়গায় দেখবে, জানালার ওপারে জায়গাটা যদি দেখাই, দেখলে iscon মন্দির, আর আমি জানালার ওপার দিয়ে দেখছি। এরকম একটা সুন্দর সকাল আর কি চাই তোমাদের বলো। যোগ দিতে হচ্ছে ঠিক একটু যদি ঘুরোই ওয়ান টোয়েন্টি ডিগ্রি অ্যাঙ্গেল করে ঘুরলে তোমার কি দেখতে পাবে, মায়াপুর মন্দির। সুন্দর একটা সকাল, শ্রীকৃষ্ণের দর্শন, অসাধারণ এক মুহূর্তের সাক্ষী হলাম। সকাল সকলকে। আজকে আমরা যে জায়গায় রুম রেন্ট নিয়েছি, তো তার বাইরেটা একবার দেখিয়ে দিই তোমাদের। এরকম একটা সুন্দর বাগান তৈরি করে রেখেছে এই এরিয়াটাতে, সুন্দর পরিবেশ। এই যে আমাদের এই বিল্ডিংটা গীতা ভবন, তো গীতা ভবনে আমরা রুম রেন্ট নিয়েছিলাম। তো সুন্দর জায়গা একখানি। এই হলো মেন গেটের এন্ট্রান্স, যে জায়গাগুলোতে রুম রেন্ট পাওয়া যায়। তো এখানে আমাদের এই গীতা ভবনে আমরা রুম রেন্ট নিয়েছিলাম। তো যারা ভাবছো বাইরে থাকবে, বাইরে থাকার থেকে আমার মনে হয় বেটার এরকম বিভিন্ন ভবন রয়েছে এগুলোতে থাকা। তো রুম এখানে স্টার্ট হয়েছিল সাড়ে পাঁচশো থেকে আপ টু ছ হাজার পর্যন্ত। তো তুমি তোমার সাধ্য মতো রুম কিন্তু নিতে পারো। এরকম একটা সুন্দর পরিবেশে থাকাটাই আমার মনে হয় শ্রেয় হবে তোমাদের জন্য। থেকে বেরিয়ে আমাদের গাড়িটা ঠিক এই জায়গায় দেখো অসংখ্য গাড়ি দাঁড়িয়ে আছে, এরকম একটা জায়গায় আমাদের গাড়ি পার্ক করা ছিল। আর সামনে ঠিক এই সাইডটাতে তোমার মন্দিরে যাওয়ার রাস্তা। তো যাই হোক, প্রত্যেকে মন্দিরে চলে গেছে, আমি ঘুম থেকে অলরেডি লেট। তো চলো কথা না বলে এগিয়ে যাই। সকালটা যদি এত সুন্দর হয় আর কি চাই। এরকম মন্দিরের সুন্দর দৃশ্য চোখের সামনে নিজেকে দেখে উপলব্ধি করতে পারছি না যে এরকম একটা জায়গায় ঘুরতে ঘুরতে চলে এসেছি আজকে। সত্যি কথা বলতে আমাদের কোনো প্ল্যানিং ছিল না এই জায়গায় আসার। তো সে জায়গায় হঠাৎ করে প্ল্যানিং আর চলে এলাম আজকের মায়াপুর মন্দিরে। অনুষ্ঠান তোমাদের দিয়ে রাখি যে এই মন্দির মন্দিরে তোমাদের ঢুকতে গেলে কিন্তু কোনো রকম মোবাইল ফোন অ্যালাউ করবে না। তো তার জন্য আমাকে মোবাইলটা রাখতে হয়েছিল।
ঠিক এই জায়গায় যে গোশালা স্টল আছে, ঠিক তার পাশেই মোবাইলটা রাখতে হয়েছিল। চারিদিকে পরিবেশটা কিন্তু খুব সুন্দর বা মুগ্ধ করবে, তোমার মন কেড়ে নেবে। তো এই জায়গায় একটু আগে আরতি হচ্ছিল, সকালের যে আরতি হয়, তো তার জন্য ঢুকে গেছিলাম। ভাবছিলাম হয়তো মোবাইলটা নিয়ে ঢুকে যাব, কিন্তু না, কোনোভাবেই সেটা পসিবল নয়। তো সুন্দর একটা পরিবেশ থেকে সকলকে আবারও স্বাগত জানাই। সুন্দর একখানা পরিবেশ শ্রীকৃষ্ণের। এটা দেখো, এই যে হাঁড়ির ভেতরে ক্ষীর দিচ্ছে, ক্ষীরটা কিন্তু খেতে অসাধারণ ক্ষীরটা। এই মন্দিরের সেকেন্ড গেট এটা, আর একটা গেট তোমার ওই সাইড দিয়ে যেতে হয়। তো দারুণ প্রিমিসেস। এই বেলা তোমাদের ফুল গাছগুলো সেরকমভাবে দেখাতে পারিনি, দেখাই। দেখো ফুল গাছগুলো অসাধারণ একটা পরিবেশে ফুল গাছগুলো আরও একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। দারুণ জায়গা, এমনি ফুল ভালোবাসি, তার উপর এরকম ফুলের সমাহার, অসাধারণ লাগছে জায়গাটা দেখতে। কিন্তু ডালিয়াগুলো সব কটাই হলুদ কালারের, সব কটা হলুদ কালারের ডালিয়া। আগে ছিল লাল, আর এই শাড়িটা পুরোটাই হলুদ। তোমাদের নতুন মন্দির তৈরির কাজ চলছে, এই যে দেখাচ্ছি এই নতুন মন্দির। আমি আজকে প্রায় দশ বছর আগে এসেছিলাম, সে এখনও কাজ চলছে কিন্তু নতুন মন্দিরের কাজ। তবে দেখা যাক কবে এটা কমপ্লিট হয়। আর ঠিক তার পাশেই এটা তোমার পুরনো মন্দির মেন গেট। মানে সারি সারি ভক্তের সমাবেশ কিন্তু লক্ষ্য করা যায় প্রত্যেক দিন। আমি রাতের একটা সিন তোমাদের তুলে ধরবো, রাতেরবেলা তো তখনকার একটা সিন ছিল, আর সকালবেলা সে আর এক সিন। রাত্রিবেলাটা মনে হয় সন্ধ্যা আরতি দেখার জন্য ভিড়টা খুব বেশি ছিল। আর একটা যেটা দেখতে গেলাম পেলাম সেটা হচ্ছে রাইডাররা যাত্রা করছে, পিছে তার ইউটিউবে লোগো লাগিয়ে রেখেছে। দেখাই যে দাদা রায়গঞ্জের কোন জায়গা থেকে দাদা?
রায়গঞ্জ উকিলপাড়া,
নতুন পাড়া থেকে দাদা এসছে পায়ে হেঁটে মায়াপুর। শুধু মায়াপুর না অন্য কোন জায়গায় এসছো?
তেরো শক্তিপীঠ।
বাহ বাহ, অনেকগুলো জায়গা থেকে এসছো। যাই হোক, ভালো লাগলো দাদা।
অল ইন্ডিয়া কমপ্লিট করে এসেছি।
হ্যাঁ,
বারো জ্যোতির্লিঙ্গ চার ধাম, এখন শক্তিপীঠ করতেছি। রাজকুমার মাহাতো চ্যানেল আছে আমার, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, ওখানে গেলেই সব বুঝতে পারবেন।
ওকে
আর আমার অল বারো জ্যোতির্লিঙ্গ চার ধাম কমপ্লিট হয়ে গেছে, এখন শক্তিপীঠ পায়ে হেঁটে যাচ্ছে।
ওকে, চার ধাম ঘুরতে বেরিয়েছে, এদিকে মায়াপুরেও ঘুরতে এসছে। তো পায়ে হেঁটে পুরো জায়গাটা কভার করছে। জায়গাটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং দাদাকে দেখে আমি মুগ্ধ হলাম, যেটা যে দাদা পায়ে হেঁটে পুরো জায়গা কভার করছে। আমরা নর্মালি গাড়িতে যাই, তো দাদা পায়ে হেঁটে, বা অনেকে যায় বাইক করে রাইড করে, তো সে জায়গায় দাদা পায়ে হেঁটে যাচ্ছে। মায়াপুর এই যে মন্দিরটা, আমি যে সাইডে আছি সে সাইড থেকে পুরোটা কিন্তু আরও ক্লিয়ার দেখা যাচ্ছে এখন, যেহেতু কুয়াশা কেটে গেছে। আর দেখো একটা জিনিস, এরা কিন্তু চাষাবাদ করে নিজে হাতে, তা এটাই তার প্রমাণ। এই যে মন্দির, ঠিক তার পাশেই এরকমভাবে মাটিতে কিছু লাগানো রয়েছে ওই সাইডগুলোতে। একটু হালকা যদি জুম করে দেখাতে পারি তোমাদের, তো যাই হোক সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা। এই ছেলেটাকে দেখো, এর মুখটা দেখো, বদন, চাঁদ বদন, চাঁদ বদন উঠেছে। কটার সময় উঠেছিস?
হ্যাঁ, ছটা।
ছটার সময়। তো আমি ঘুমিয়ে আছি, আমাকে কেউ ডাকেইনি। আমি ঘুম থেকে সাতটার সময় উঠে চার পাঁচটা ঘুরে ঘুরে দেখলাম। তো বেচারাকে ধরে ধরে নিয়ে এসেছি আমি, চল বাদ বাকি প্লেসগুলো তোকে নিয়ে ঘুরবো। পাখিদের আনাগোনা দেখাবো, দেখবি? এই দেখ কত পাখিদের আনাগোনা। তো যাই হোক, এরকম একটা জায়গায় এসে ঘুরতে পারা বা সময় কাটানো, এটাও একটা কিন্তু সৌভাগ্যের বিষয়। কি বলিস রিন্টু? তো আবার আবার অন্য বাজে কথা খালি। তো যাই হোক, বাজে কথা বলছি, রাখি। সম্পর্কে জানতে হলে তোমরা এই জায়গাটায় আসতে পারো, ওই যে ডিজিটাল থিয়েটার, এই জায়গাটায় এসে পুরোটা ঘুরতে পারো। শ্রীকৃষ্ণের পুরো ঘটনাবলী কিন্তু এখানে তুলে ধরবে। এই যে দেখো ডোমের শেপ জায়গাটা, এখানে কিন্তু থ্রি ডি মাধ্যমে তোমাকে দেখানো হয়। আর একবার দেখিয়ে দিই শ্রীকৃষ্ণের নতুন মন্দিরটা। এটা শ্রীকৃষ্ণের তারামণ্ডল নামে পরিচিত। কি দারুণ লাগছে জায়গাটা, সূর্যের আলো পড়তে অসাধারণ লাগছে। আর শেপটা দেখো কি সুন্দর। একটা সিন দেখাই, দেখো মন্দিরের ওপরে যে চূড়াটা রয়েছে, এই দেখো চকচক করছে, এটা কিন্তু তারামণ্ডলের একবারে পাশ দিয়ে আরো সুন্দরভাবে উপলব্ধি করা যায় বা দেখা যায়। কি সুন্দর লাগছে পরিবেশটা, প্রত্যেকটা অ্যাঙ্গেল আলাদা আলাদা ভিউ দিচ্ছে। সত্যিই খুব সুন্দর একখানি জায়গা। সূর্য এইমাত্র উদয় হচ্ছে, কারণ কুয়াশা ছিল, কুয়াশা কেটে উঠলো। কি দারুণ জায়গাটা। সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বটা এখানেই এন্ড করবো। ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো ভ্লগস লাভার পেজটি ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ভ্লগে। তো টাটা।